আসসালামু আলাইকুম। শুরু করে দিয়েছি পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। দেশে আসার পরেই প্রথম গাছ কাটার লোক নিলাম, যারা গাছ কাটার জন্য। আসলে সমস্ত জায়গাটা পরিষ্কার করতে হবে, কারণ এখানে গরু ঘরটা নিয়ে আসা হবে, গরুগুলো সব এই জায়গায় নিয়ে আসা হবে। তো ওনারা গাছের ডাল, একটা ডাল কাটছে, সেটা নামাইতেছে। তো সেই জিনিসটার ভিডিও করতেছিলাম। আর আজকে পুষ্করিণী তো একটা সাইডে একটা ঝিল আছে, সে পুকুর আছে, ওটা হিসেতেছিলাম। এর আগের দিন একটা হিসেছি, আর কালকে আজকে একটা হিসেতেছিলাম জোড়া থেকে মাছ তুলে ফেলার জন্য। তো দুই কাজ একসাথে চলতেছে। তো গাছ জেনেরা কাটতেছে, তো ওনারা গাছ কাটতেছে, আর পুকুরে মাছ ধরার জন্য আমার ছোটো ভাইয়েরা মাছের কাজ করতেছে। তুমি কি কাজ চলতে আছে। দোয়া করবেন যেন জলদি জলদি শেষ হয়, কারণ এখন বর্তমানে পরিবার ও পরিবারজনের সবাই আস্তে আস্তে ফ্যামিলি বড় হইতেছে। আর ফ্যামিলি যদি বড় হয়, জানেন সবাই জানেন যে ফ্যামিলিতে বড় হলে আস্তে ধীরে কাজকর্ম সব কিছু ঠিক করতে হয়। তো সেই হিসাবেই এখন আস্তে আস্তে সব কিছু ঠিক করাইতেছি। আর যেহেতু বাড়ির সামনে, রাস্তার সামনে গরু ঘরটা হয়ে যায়, সেজন্য একবারে সাইডে নিয়ে যেতেছি, যেন কোনো বাড়ির সামনে না হয়, একেবারে কোনায় নিয়ে যেতেছি, হিসাব করে নিয়ে যেতেছি যে আসলে যেন বাড়ির যে পরিবেশ আছে পরিবেশে যেন আঘাত না আনে সেটা। আর এমনি ইয়া করতেছি। আর ছোটো ভাই, ছোটো বোনের জামাই, ওরা মাছ ধরতেছে জাল মারিয়া। আজকে সারাদিনে কারেন্ট আসে নাই, কারেন্ট এই সকাল নিয়ে গেছে, এখনও আসে নাই। তো আসলে আমিও কিছু কাজের কারণে ভিডিও করতে পারি না, ভিডিও টিডিও করার কোনো শক্তি সুযোগ পাই না। এখানে আমি আছি, বাবাই আছি একসাথে। আর ওই যে ছোটো ভাই মাছের হান, এই যে দেখেন আমার ছোটো ভাই, ছোটো ভাইয়ের কাজ হচ্ছে মাছের মাছের পাতিল বালতি ওর সাথে ধরা। ওই যে আমার বোনের জামাই মাছ বাঁধতেছে। আর আমি এখানে এখানে আস্তে ধীরে আস্তে ধীরে কাজ করতেছি। আল্লাহ ভরসা, দেখা যাক তাই কী করে ইনশাআল্লাহ। আস্তে ধীরে, আর সময় লাগবে। গাছের গোড়াতে মাটি সরাইতেছে আস্তে ধীরে, তো কাজ কাম চলতেছে, আল্লাহ ভরসা, দেখা যাক। অলরেডি সব কিছু করে শেষ, এখন গাছ কাটার চিন্তা, গাছ কাইটে নামে ফেললে আস্তে ধীরে সব কিছু সমাধান হয়ে যাবে। সবাই দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে আস্তে ধীরে যেন কামটা শেষ হয়ে যায়। আর এ পুকুরে নামছে ওরা, আর এদিক দিয়ে গাছ কাটার কাজ চলতেছে, আর এদিক দিয়ে আমি আমার কাজ করতেছি। সবাই দোয়া করবেন যেন জলদি জলদি কাজগুলো শেষ হয়। শেষ হলে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার নতুন করে কী করতে হবে। এদিক দিয়ে আরেক বিপদে আছে, আপনার আরেকটা ভেজাল নিয়ে আসি, তারা সমাধানে আসে না, তাদেরকে বসতে বললে বসে না, তারা না বসলে আমারও কিছু করে না, আমিও আর এদেরকে বলামও না। যেহেতু ওরা বলে ছেলের অপেক্ষা করবো, অপেক্ষা করো, কাজই বন্ধ হয় ছেলের জন্য, সমস্যা নেই, আমি আমার কাজ করি, তারা ছেলের জন্য অপেক্ষা করুক। এটা বিপদ আছে, বিপদটা সমাধান হয়ে যাক।